এটা হলো সেই বাঁশের ঝাড়, যে বাঁশ থেকে ধান সংগ্রহ করা এবং ধান থেকে চাল। যে আমার পিছনে যে দেখা যাচ্ছে বাঁশের ঝাড়টা, এটাই হচ্ছে সেই বাঁশের ঝাড়। দেখতে পাচ্ছেন বাঁশের ঝাড়টা। এই যে বাঁশের ফুলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত বাঁশের ধান। এটা থেকে চালটা সংগ্রহ করা হয়। আর এই যে দেখেন একটা ভাই ধান সংগ্রহ করতেছে,
না এলে খালি পাতাল।
এটা পাতান বেশি ধরছে।
ধান নাই দুই একটা এলে দেখা যাচ্ছে মেলায় বেশি পারবি না। বস্তা বুঝি 4 কেজি।
তাহলে তো লস ভাই আপনার, এত কষ্ট করে।
ওই 4 কেজিতে বস্তার দাম উঠে নেবেন। পরে চালটা সংগ্রহ করা
মানে ধানগুলো সংগ্রহ করতেছে। চলেন ভাইয়ের সাথে কথা বলে দেখি কতগুলো ধান সংগ্রহ করছে।
আচ্ছা, এই হচ্ছে সঞ্জু ভাই, যে ভাই বাঁশ থেকে প্রায় 10 মণ মানে 10 মণ
10 মণ বাঁশ বেরিয়ে বাঁশের ধান আর কি।
ধান আর কি, হ্যাঁ, বেরি বাঁশের ধান সংগ্রহ করেছে যে ভাই, এই হচ্ছে সেই ভাই, ঠিক আছে। এই যে হচ্ছে ধান, ঠিক আছে, বাঁশের ধান। আর আমাদের পিছনে আছে এই যে বড় ভাই, আপনি তো মনে হয় জারটা আপনার না? এই ভাইয়ের হচ্ছে এই যে বাঁশের জার হচ্ছে এই ভাইয়ের, যে আমাদের পিছনে যে জারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভাইয়ের জার, বাঁশের জার, ঠিক আছে। এই জার থেকেই এই আমাদের ভাই প্রায় 10 মণ বেরি ধান সংগ্রহ করেছে।